আসসালামু আলাইকুম গুড পিপল। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী চার্চ বা গির্জা। তো আসলে দেখুন, যখন ঢোকার মুহূর্ত হলো, বাইরে থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যাতে আপনি পুরোটা দেখে বুঝতে পারেন ঢাকার ভিতরে কত সুন্দর একটা চার্চ বা গির্জা সেটাই আছে। খ্রিস্টান অবলম্বীদের সবচেয়ে বড় যেই মন্দির থাকে বা প্রার্থনা ঘর থাকে সেটাই আজকে আপনাদের দেখাবো। হয়তো বা বৌদ্ধ মন্দির বা হিন্দু মন্দির সব কিছুই দেখানো হয়েছে, বাট কখনো চার্চের ভিডিও দেওয়া হয়নি। তো চিন্তা করলাম যে আপনাদের সবাইকে একটু চার্চের ভিডিওটা শেয়ার করি, আপনারা দেখুন। যাই হোক, ভিতর থেকে দেখিয়ে যখন একদম পুরো ভিতর ঢুকে দেখানোর চেষ্টা করলাম, তো বাইরে থেকে একদম পুরো অসাধারণ লেগেছে। তাই চেষ্টা করলাম একটু একদম পুরো বাইরে কমপ্লিট করে ভিতরে ঢুকে। তো ভিতরে ঢোকার পরে যখন দেখছিলাম কত সুন্দর সুন্দর করে সেই প্রার্থনা ঘর, এটা ছিল হচ্ছে প্রথম তলাতে। দ্বিতীয় তলাতে আরও খুব সুন্দর ওদের মানে একটা প্রার্থনা ঘর আছে, সেটাই নিয়ে দেখাবো। চলুন, এই সেই ভিতর থেকে দুই তলা দেখালাম। এই যে বইটা দেখছেন, এটা হচ্ছে ওদের বাইবেল। তো আসলে চারপাশটা যে এতটা সুন্দর করে দেখানো হচ্ছে বা দেখাচ্ছি, খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু মূলত হচ্ছে ওনাদের বড় প্রার্থনা ঘর, এখানে প্রার্থনা করে বা বিয়ে শাদী কোনো অনুষ্ঠান থাকলে তারা এখানেই কমপ্লিট করে। তো পুরো দেওয়ালে চারপাশে যিশুর ছবি দেওয়া এবং যিশুর চারপাশে একদম ক্রস দেওয়া। তো আসলে এখানে অনেকেই এসে প্রার্থনা করে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।